বন্ধুরা, welcome back to my channel. চলে যাচ্ছি আজকে গঙ্গায়, গঙ্গার জল আনতে, যেহেতু পুজো। তো তোমার সাথে ফুল ভিডিওটা শেয়ার করছি, কি করেছি না করেছি, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এখানে তোমার মাকে রং করা হচ্ছে, এখানে রং করা হচ্ছে, এই যে দেখে নাও, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন যাব হচ্ছে আমরা গঙ্গায়। তো তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো বসে রয়েছে, এই ব্লগে যে ভিডিও স্টার্ট করলাম ও চলে গেল ওদিকে। তো তোমাদের শেয়ার করছি, দেখো
ভাবলাম আমার বউয়ের জন্য।
বাবা সব উঠে গেছে গাড়িতে। কত জল নিয়েছিস যে, কত জল লাগবে গঙ্গার জল?
তোমার ঘরের আছে আবার।
বাবা। তো ফাইনালি গাড়ি ছেড়ে দিয়েছে। তো এই যে পিয়া, আমরা সব যাচ্ছি গঙ্গায়, গঙ্গায় সবাই মিলে গাড়ি ছেড়ে দিয়েছে, সবাই মিলে যাচ্ছি।
জয় শীতলা মাই কি জয়, মনসা মাই কি
দেখো কত জার নিয়েছে, এগুলো সব গঙ্গায় ফেলবে, জারে সব জল নিয়ে আসছে।
দেখো কত জার নিয়েছি গঙ্গার জল আনবো বলে। তো তোমার সাথে গঙ্গায় গিয়ে দেখা হচ্ছে, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
অ্যাকচুয়ালি যাওয়ার উদ্দেশ্যটা জলের জন্য।
তো সত্যি কথা বলতে খুব মজা হয়েছে, কমজন গেছি তো।
আকাশটাও দেখো মেঘ করেছে।
তো অলরেডি গঙ্গা পৌঁছে গেছি, সবাই গঙ্গায় জল ভরছে।
কি
আর তখন ছিল হচ্ছে মানে জোয়ার, সবাই ভাটাটা পড়ছিল, সেই টাইমটায় গেছি। এত সুন্দর লাগছিল, মানে প্রচণ্ড ভালো লাগছিল। তো তোমরা দেখো কত মজা করেছি আমরা।
সব চান করছে এখানে। কাকা তো একবারে সাবান মেখে বইতে নিয়ে চান করতে আরম্ভ করেছে। ব্লগ হচ্ছে কিন্তু এটা। এ মা, ফোনটাকে পুরো ভিজিয়ে দেবে দেখ, এ শয়তান সব এরা, সব এরা চান করছে। তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। তো এখানে অলরেডি এই জারগুলো ভরা হয়ে গেছে। দেখো তো কি করছে, আর ডুব দিস না। দাঁড়িয়ে দেখো চাঁদটা খুব ব্যাপক লাগছে, জুম করলে দেখাচ্ছি তোমাদের, কি সুন্দর লাগবে। এই যে চান করা চলছে, কর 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 কর,
ও ম্যাম, ভিডিওটা বন্ধ করে দাও।
কোথায় চান করছে গিয়ে। আমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো
দাদা ভালো কথা দিচ্ছে।
ফাইনালি সবার গঙ্গার চান হয়ে গেছে। তো আমি চান করিনি, সবাই চান করেছে। এই যে সব ভেজা গায়ে সব যাচ্ছে।
এইটা কার কি রে বাবা?
তো তোমার সাথে মন্দিরের সামনে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, ওপার হলেই তো সাতক্ষীরা। এই যে দেখো মামি, দেখো ভাটা পড়ে গেল, হয়তো ভাটা পড়ে গেল। মানে আমরা যখন আসছিলাম না, ওইটা ভাটা পড়ছিল আমরা যখন আসছিলাম, ওই জন্যই অত মাটি।
দাঁড়াবো তোমার সাথে।
পুরোনোটা, ওইটা নতুন।
জেটি ঘাট দুটো হয়েছে না?
এমনিও
সবাই বলছে।
শ্মশান হচ্ছে তীর্থস্থল।
তো তোমাদের ভূতনাথ মন্দিরও দর্শন করিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো।
বম ভোলে।
ভূতেশ্বর মন্দির, এটা হচ্ছে ভূতেশ্বর, এটা হচ্ছে ভূতনাথ।
ভিডিওটা কর।
করছি তো।
এটা এসেছিলাম না। আমার ভিডিও করছিস, আমার ভিডিও করছিস।
রাস্তা ভিডিও করছি, রাস্তা।